আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ওহিরমার কিচেন অ্যান্ড লাইফ স্টাইলে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো ঘরে থাকা কিছু সবজি দিয়ে এবং মসুর ডাল, তার সাথে বুটের ডাল মিক্স করে। আর আগের দিনে পোলাও রান্না করেছিলাম, সে পোলাওগুলো রয়ে গেছে, খাওয়া হয়নি, সেগুলো দিয়ে মজাদার একটা খিচুড়ি। তো পোলাওগুলো ফ্রিজে রয়ে গেছে, ভাবলাম এগুলো এইভাবে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই খিচুড়ি বানিয়ে খেয়ে নিলাম। তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, যেখানে তেজপাতা, দুটা long, দুটা এলাচি, দুটা গোলমরিচ দিয়ে এগুলা পাত্রে দিয়ে দিলাম। তারপরে রসুন দিলাম, রসুন বাটা। এরপরে লবণ দিচ্ছি 1 চামচ। ভালো করে এগুলোকে নেড়ে দিতেছি, যেহেতু এগুলো লবণের সাথে মিক্স হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি, পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি যাতে সুন্দর একটা গ্রান হয়। একটু 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিব 1 চামচ মরিচের গুঁড়ো। তারপরে এগুলো আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি একটু মশলা কম দিয়েছি, এলাচ দারচিনি যেহেতু পোলাওর সাথে আছে এই জন্য। এই যে সবজিগুলো কেটে রাখছি, গাজর, বরবটি, আলু, এগুলোকে ধুয়ে একটা পাত্রে দিয়ে দিলাম। সবজির সাথে ডাল, এর সাথে খিচুড়ি যখন অনেক ভালো লাগে খেতে। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। আর এক পর্যায়ে এগুলো ভাজার মতো হয়ে যাচ্ছে। যেহেতু এখানে বরবটি আছে, বরবটি একটা কাঁচা একটা গন্ধ বের হয়, এই জন্য এগুলোকে আগে তেলের মধ্যে পানি না দিয়ে ভালো করে ভেজে নিতেছি, যেহেতু কাঁচা ভাবটা না থাকে, গন্ধটা না আসে, গন্ধটা অনেক বিশ্রী লাগে, এই জন্য ভালো করে একটু ভাজতে হবে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এরপর যা দিয়ে দিলাম বুটের ডাল, মসুর ডাল একসাথে ধুয়ে রাখছি আমি, এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে ভালো করে, যেহেতু ডালগুলো একটু ভাজা হয়ে যায়, ডালের থেকেও একটু গন্ধ বের হয়, ওই গন্ধটা যেহেতু না আসে তার জন্য ভালো করে নাড়তে হবে। এরপর যে আমি চুলার আঁচটা একটু হিটে রেখেছি, যেহেতু সবজিগুলো থেকে একটু পানি বের হয়েছে এই জন্য চুলার আঁচটা বাড়িয়ে দিলাম, যাতে পানিগুলো টেনে নেয়।
এই পর্যায়ে ভালো করে এগুলো বারবার নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু পাতিলের তলায় না লেগে যায়। তারপর আমি ঘরে থাকা পোলাওগুলো দিয়ে দিলাম। এই পোলাওগুলোতে যে পানিগুলো ছিল পানিগুলো ঝরিয়ে নিয়েছি।
আম্মু।
ভালো করে পোলাও দিয়ে এগুলোকে মিক্স করে নেবে। এই পর্যায়ে ভালো করে ভাজা হয়ে গেলে আর গন্ধ থাকে না ডাল এবং বরবটির।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো
এগুলোকে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু পোলাও এগুলার মধ্যে ভালো করে নাড়তে হবে, কেননা এগুলার থেকে অনেক পানি বের হয়ে যায়।
আপনাদেরকে দিচ্ছি।
এই যে পানিগুলো আসছে, এই পানিগুলো দিয়ে রান্নাটা মোটামুটি হয়ে যায়। আর অল্প কিছু পরিমাণ পানি লাগবে, বেশি লাগবে না। তাই একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে বারবার, যেহেতু পাতিলের তলায় না লেগে যায় ওইদিকে খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর ঢাকনাটা সরালাম, দেখলাম পানিগুলা বেশিরভাগই টেনে গেছে। এরপর যে পোলাও ছেঁকে নেওয়ার পর যে পানিগুলো ছিল ওখান থেকে কিছু পানি দিয়ে দিলাম। এই পানিগুলো দিয়ে হয়ে যাবে, আর আশা করি বেশি পানি লাগবে না। আর ওইদিকে খেয়াল রাখতে হবে যেহেতু পাতিলের তলায় না লেগে যায়, কেননা খিচুড়ি যদি পাতিলের তলায় লেগে যায় তাহলে সেটা খেতে ভালো লাগে না, সেটার গন্ধটা বাজে আসে। এভাবে সবজি দিয়ে খিচুড়ি অনেক মজা। এর সাথে আরও আপনারা ঘরে থাকলে একটা ডিম অ্যাড করে দিতে পারেন। একটা ডিমকে ভেঙে অন্য একটা পাত্রের মধ্যে গুলে একটু পানি দিয়ে মিক্স করে তারপর এটাকে ঢেলে দিতে পারেন। আমার বাচ্চারা আজকে সবজি খিচুড়ি খাবে, এই জন্য শুধু সবজি দিয়ে রান্না করলাম। আবার ডেকে রাখলাম 10 মিনিটের জন্য। দেখেন আমার জানালা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর লাগছে, তাই আপনাদেরকে একটু দেখালাম। গ্রামের দৃশ্য বলে কথা, সবুজ আর সবুজের সমারোহ। ধানের মধ্যে এগুলো দেখা গেল যে ধানের শীষ চলে আসছে, কিছুদিন পরে এগুলো কাটা হবে। আসলে রান্না করতে করতে বাতাস আসে জানলা দিয়ে, অনেক ভালো লাগে। এই তো রান্না শেষ, এখন আমার মেয়ে খেতে বসে গেছে। ও খেয়ে তো এটা রিভিউ দিচ্ছে, এটা অনেক মজা হয়েছে। মানে সবজি খিচুড়ি, তার সাথে শসা গাজর। আমার ছোটো মেয়ে তো খিচুড়ি খাবে না, ও শশার জন্য অনেক বিদেশে ও শশা পছন্দ করে, তাই ওকে শশার প্লেটটাই দিয়ে দিলাম। ও বসে বসে শশা খাচ্ছে আর বোনের খাওয়া দেখছে।
এভাবে করে ঘরে থাকা পোলাও দিয়ে রান্না করে ফেলতে পারেন মজাদার খিচুড়ি। তো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের পাশে থাকারও সুযোগ করে দেবেন। ইউটিউব প্ল্যাটফর্মে আমরা সবাই সবার পাশে থাকব এই আশাতে ভিডিও দিই। আপনারা যদি ভিডিও লাইক কমেন্ট করেন তাহলে ভিডিও সার্থকতা। আমার দুই বেবিকে কেমন লাগছে বলবেন। আমার মেয়ে আপনাদেরকে আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছে।